সাদা গামছা সেই সামনে না। এই তুমি তুমি তুমি
চাচা আমাকে ডাকছেন?
জি তোমার এই ডাকছি বাবু, তুমি দেখো না একটা মুরব্বী মানুষ এই রোদ্রের ভিতরে কামাতে আছে।
জি চাচা।
হে রে মশা, তা তুমি আমার একটা সালাম দেবা না?
শোনেন চাচা, একটা হাদিস আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ছোট বড়কে, পথ অতিক্রম ব্যক্তি উপবিষ্ট ব্যক্তিকে সালাম প্রদান করবে।
পথ অতিক্রমকারী ব্যক্তি সালাম করবে যে আছে পথে উপবিষ্ট, তাই।
জি,
আর প্রথমে কি বললা তুমি হাদিসের প্রথম অংশ?
ছোট বড়কে।
ছোট বড়কে, তাই না? পথ অতিক্রমকারী ব্যক্তি তুমি না আমি?
আমি।
আর বড় ছোটকে সালাম করবে। আমি এখানে কাজ করতেছি, মুরব্বী মানুষ, তুমি পথ অতিক্রম করে যাইতেছো, তুমি ভুল করলা দুইটা। এরপরে তুমি আবার আমার হাদিস শুনো না জেনে তোমার এসেছ, তুমি ধরা খাই গেলা। আর একটা দেবো, যাও যাও, এরপর ভালো করে করবা।
না।
যাও, যায় না কেন, যাও যাও। ফাজিল পোলাপান।